আমি যতবারই বিশেষ করেন যতবারই নিজের থেকে খারাপ বাসাইতেছি, নিজের থেকে উঠা তার পাশে ততবারই কেন জানি বারবার বারবার মানে পিছলা খায় পড়ে যায়। বিশেষ করে এতটা খারাপ লাগে যতটা মানুষে নিজের হাত কথাই করে করে নিজের একবার নিজের কাছের বলতে আর কেডা মা বাপ, নিজের স্বামী, এরা আঘাত দিল যতটা না আঘাত লাগে, নিজে নিজে মানে যে কোনো একটা বস্তু নিজের থেকে নিজে আঘাত পেলে বিরাটই কষ্ট লাগে। আবার আমি তো আজকে না পাই কান্দে দিছি জানেন, এত খারাপ লাগে মানে আর ভালো লাগে না। নিজের থেকে অত কষ্ট তো পরিশ্রম করার পরও যদি একটা বিফলে যায় অনেক খারাপ লাগে, আমার অনেক খারাপ লাগে জানেন। তবু আলহামদুলিল্লাহ জানি আল্লাহ কিছু হারালে হয় ভালো কিছু লেগে আল্লাহ বস্তুর আগে ধারা। আমি আল্লাহকে বিশ্বাস করি, ভরসা করি যে আল্লাহ কিছু না কিছু আমার ভালো লেগছে, আর এটা হয়তো একটা ই তাই হয়তো এটা ই করছে, আল্লাহ হয়তো আমার লেগে ভালো কিছু লেখছে। আমি আল্লাহকে বিশ্বাস ভরসা করি, আল্লাহ আমার কোনো দিন একদিন দিব ভালো, আল্লাহ আমার একদিন আমার স্বপ্ন পূর্ণ করব। আমি আল্লাহকে বিশ্বাস করি। আর আমার ভিডিওগুলি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আমি সবার পাশে থাকবো। আমি যে অনেক স্বপ্ন নিয়ে অনেক স্বপ্ন নিয়ে অনেক এগোতে চাই, গেলে জানি বারবার বার খাই পিছলে খাই পড়ে যাই জানেন। আমার মানে কি কইয়াম, মানে আচ্ছা কি কইয়াম কি না কইয়াম আমার মানে বুঝে হইতেছে না, আমার মানে কথা মানে বিশ্রা হইতেছে না জানেন। এত এত বুকটার মধ্যে এত খারাপ লাগছে, অত কষ্ট করি কি যে করি না, আমার ভালো লাগে না আমার জানুন। আমি আর আমার কি কইয়াম মানে বাসা খুঁজে হইতেছে না নিজের লোকে কি কইয়াম। তবুও আমি কই আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে একটু পাশে থাকবেন, আমার লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সব প্রত্যেক মুহূর্তে আরেকটা কথা কি, এ সবারই সবারই সবার মতো করে আমার মতো করে সবাইকে ভালোবাসা দিবার গিয়া আমার মনে হয় আমি কিছু করতে বুঝতে পারলো কেউ দেখতে আগে করতে পারে, আমারটা ভালো লাগবো, তাই আর কি আমি মানুষকে সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে ভালো রাখবার, এই আর কি আমার এটাই।